BONG DARPON, বিনোদন সবার জন্য।
Exclusive interview artist Rajib Biswas from Bold Stroke. আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি রাজীব বিশ্বাস। আমি দু হাজার আঠেরোতে গভর্নমেন্ট ART কলেজ থেকে পাস আউট। আর আমি বোল্ড স্ট্রোকের সদস্য। এটা প্রথম আমাদের বোল্ড স্ট্রোকের গ্রুপের ART EXHIBITION. এখানে সমস্ত রকম ছবি আপনারা দেখতে পাবেন। এবং আমার এই ছবিগুলো করেছি অ্যাক্রিলিক অন ক্যানভাস। এবার ছবিগুলো আমার ছবিতে প্রথমত আমার ছবিতে একটি লেডি এবং একটি বার্ড রয়েছে। লেডিটা আমাদের অ্যাকচুয়ালি গ্রাম ও শহর দুটো তারতম্য রয়েছে, দুটো আলাদা পরিবেশ। তো গ্রামের যে মহিলা অনেক কিছু, আমার টাইটেল, ছবির টাইটেল রয়েছে কনভারসেশান, মানে খুব প্রাইভেট কনভারসেশান। একটা বার্ড রয়েছে, একটা লেডি রয়েছে, তো দুজন দুজনের সঙ্গে কথোপকথন, মানে পরিবারে অনেক ঝামেলা, ব্যথা বেদনা একটা নারীর, তার সাথে একটা বার্ডের যে কনভারসেশন, বার্ড হচ্ছে একটা স্বাধীনতা, ফ্রিডম, তার সাথে একটা নারীর যে একটা লিঙ্ক, সেইটার সাথে তিনটে সিরিজ করেছি আর কি। এটাই আমার ফার্স্ট তিনটে ছবি। হুম হ্যাঁ, এটা দুটো ছবি যেটা কিনা বাফেলো ওয়ান, বাফেলো টু। আমি যখন মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের পারিপার্শ্বিক জায়গায় বাফেলো এবং পাখির একটা দারুণ মিল আছে। তো আমার কলেজ লাইফ থেকে ওই মোষের ড্রয়িং, পাখির ড্রয়িং, স্কেচ এগুলো করতে করতে না এই ছবিটা বেরিয়েছিল। তো সেইখান থেকেই একটা ওয়াটার কালারে, পেপার অন পেপারের ওপর ওয়াটার কালারে বাফেলো আর পাখি নিয়ে একটু রিয়েলিস্টিক করেও সামান্য একটু অ্যাবস্ট্রাক্টের দিকে ভেঙে ভাঙার চেষ্টা করেছি। হ্যাঁ, রিয়েলিস্টিক ছবি ওয়াটার কালারে, কিন্তু কিছু জায়গায় ব্রেক করার চেষ্টা করেছি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।